আসসালামু আলাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম আম্মা জান।
কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ আম্মু, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ বাবা, তুমি ভালো থাকলে আমি ভালো থাকি।
মাশাআল্লাহ, কথাটা শুনে তোমার অনেক ভালো লাগলো।
বাবা তোমার মন ভালো?
হ্যাঁ, আমার মেয়ে আমার কাছে থাকলে আমার মন এমনিই ভালো থাকে।
আর তোমাকে আমি দেখলে আমার মন ভালো হয়ে যায়।
ওরে বাবারে।
বাবা তোমার শরীর ভালো?
আলহামদুলিল্লাহ আম্মু, আমার শরীর ভালো আছে। তোমার ঠান্ডাটা কমেছে? শরীরটা ভালো?
আলহামদুলিল্লাহ বাবা, আমার শরীরটা একদম ভালো হয়ে গেছে।
মাশাআল্লাহ।
বসতে পারি?
অবশ্যই, এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? বসো।
বাবা এটা একটা গুড ম্যানার।
Good manner?
হ্যাঁ।
আচ্ছা, এটা তোমাকে কে শিখিয়েছে?
আমার মা।
কি বলেছে মা?
মা বলেছে হলো তুমি যদি কারো বাসায় যাও তাহলে তুমি তো একটা গেস্ট মনে করো, তাহলে তোমাকে ওকে না বলে কোনো কিছু ধরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ওকে বলে এটা কোথায়, এটা আমি কি দেখতে পারি বা এটা কি আমি ধরতে পারি।
হুম হুম
তাছাড়াও তুমি যদি বসতে চাও তখন ওর পারমিশন নিয়ে বসতে হবে।
হুম।
তোমাকে বলতে হবে আমি কি এখানে বসতে পারি?
ওরে বাবারে।
হ্যাঁ, আর খাওয়ার টেবিলে যদি সবাই খাচ্ছে, ওদের দেরি হচ্ছে আর তুমি অনেক তাড়াতাড়ি খেয়ে ফেললে, তখন তোমাকে পারমিশন নিতে হবে যে আমি কি যেতে পারি, মানে আমি কি হাত ধুতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, মানে তুমি টেবিল থেকে ওঠার আগেও পারমিশন নেওয়া উচিত।
হ্যাঁ
ও নাইস, এগুলোকে গুড ম্যানার বলে।
হ্যাঁ, এগুলোকে গুড ম্যানার
আরে বাবা, আমি তো এগুলো জানতাম না, আমাকে অনেক কিছু জানতে হবে। আমার ম্যানার গুলো তোমার কাছ থেকে শিখে নিব।
ঠিক বলছো।
তারপরে মা জান কি খবর বলেন?
আর বাবা তোমার পাটা এরকম হয়ে গেছে, আল্লাহ কি ব্যথা, একটু টিপে দিব?
হ্যাঁ, কিরকম হয়ে গেছে? কিসে পা ব্যথা আমার?
আরে তোমাকে একটু টিপে দেই।
আরে না, আমার পা ঠিকঠাক আছে।
আর না বাবা, তুমি আমার বাবা না, একটু টিপে দেই।
পা টিপে দিবি?
হ্যাঁ,
আমার মেয়ে পা টিপে দিতে বললে আমি কি আর না করতে পারলাম? তা আরামই লাগে।
Thank you বাবা। আর বাবা এখন খুব গরম পড়ছে না?
হ্যাঁ, অনেক গরম, মানে মা আসলে হঠাৎ করে গরমটা পড়ে গেছে।
ঠিক বলছো। এই যে এই গরমে তুমি তোমার অফিসে যাও, কত কষ্ট করে যাও না, আর আমরা তো বসেই থাকি, আমরা তো এসি দিতে পারি, তুমি কি এগুলো করতে পারো?
আরে আমি হলো গাড়িতে যখন যাই এসি ছেড়েই রাখি, আমার অফিসেও এসি আছে, তো খুব একটা সমস্যা হয় না মা।
হ্যাঁ হ্যাঁ, এসি তো আছে, বাট হলো গরম তো না, এখন তো গরম পড়ছে, তার জন্য গরমটা লাগবে,
গরম তো পড়ছে, এটা তো কিছু করার নাই।
খুব গরম পড়ছে।
রাস্তায় তো একটু জ্যাম থাকে, তার মধ্যে একটু গরম থাকে, এটা থাকেই।
হ্যাঁ, এই যে এই জ্যামের মধ্যে তোমার তো আর ভাল লাগে না, বসে থাকতে তো অসহ্য লাগে,
মা, এটা তুমি যখন স্কুলে যাও তখনও জ্যাম থাকে, তখন তোমাকেও এরকম ওয়েট করতে হয়।
তখন একটুও ভালো লাগে না আমার।
তো এটা করতেই হয়, এটা কোনো ব্যাপার না।
বাবা জানো এখন আমার কিচ্ছুই খাইতে ইচ্ছে করতেছে এখন যে আমার মানে ভাতও খাইতে ইচ্ছা করতেছে না, এই তরকারিও খাইতে ইচ্ছা করতেছে না, কিচ্ছুই খাইতে ইচ্ছা করতেছে না।
কেন? এই গরমের জন্য?
হ্যাঁ, এত গরম বাবা, মনে হচ্ছে যে
কিন্তু মা, যেটা হচ্ছে যে ডাক্তার তো তোমাকে বলেছে না যে খাওয়া দাওয়া করতে হবে, এমনিতেই তুমি অনেক শুকায় গেছো, ডাক্তার বলছে খাওয়া দাওয়া করতে চায় না সুজানা, একদমই এটা ঠিক না, ওকে বেশি বেশি খেতে হবে, না হলে ওই স্ট্রঙ্গার কিভাবে হবে।
হ্যাঁ কিভাবে খাবো, মনে হয় কি জানো, এই যে এত গরম তরকারিগুলো রেখে দেই, ভাতের সাথে একটু আইসক্রিম মিলে খাই নি।
কি? হ্যাঁ, ভাতের সাথে?
আইসক্রিম।
ভাতের সাথে আইসক্রিম মানুষ খাইতে পারে?
হ্যাঁ, তাহলে তাহলে রাইসটা বাদ দে, তাহলে আইসক্রিম গুলো খাই।
হ্যাঁ,
মানে রাইসটা বাদ দিয়ে আইসক্রিম খাই।
না, আইসক্রিম তো তোমার খাওয়া যাবে না মা, আইসক্রিম তো খাইলে তোমার সমস্যা, তুমি জানো তোমার ঠান্ডা না।
বাবা, আরে না, এখন তো খুব গরম পড়ছে।
যত গরমই হোক এই গরমে ঠান্ডা কিছু খাওয়া যাবে না, ডাক্তার তোমাকে স্ট্রিক্টলি নিষেধ করেছে ঠান্ডা পানি, আইসক্রিম, ঠান্ডা কোনো কিছুই তুমি খেতে পারবে না।
বাবা প্লিজ এখন একটু আইসক্রিমটা খাই।
আম্মু,
না বাবা, আসলে হয়েছে কি, এখন আমাকে শুধু পারমিশন দাও, আমার মা তো আমাকে এখন আর কিনে দিচ্ছে না। প্লিজ তুমি বলো, প্লিজ
ও আচ্ছা, এই হচ্ছে ঘটনা। আমার তোমার মা কি বলেছে?
প্লিজ। মা বলছে আইসক্রিম খাওয়া যাবে না, কারণ হলো গলায় টনসিল হবে।
কেন খাওয়া যাবে না? হ্যাঁ, তাহলে তুমি জানো এটা, তোমার গলা ব্যথা হলে কার কষ্ট হয়?
বাবা
না না, আমি বলো গলা ব্যথা হলে কার কষ্ট হয়, রাইট?
আমার
তখন আবার ওই ব্যথা আবার জ্বরও চলে আসে। তাহলে তুমি জানো তোমার প্রবলেমটা আছে, ডাক্তার আঙ্কেল সেদিন বারবার বলছে সুজানা তুমি কিন্তু ঠান্ডা কিছু ধরবেও না, খাবেও না। তাহলে কি এখন আমরা জেনে শুনে তোমাকে?
না, আমি আইসক্রিম খাবো।
আম্মু প্লিজ কথা শোনো।
না, আমি আইসক্রিম খাবোই খাবো।
না না না, ওই যে তোমার আম্মু চলে আসে, দৌড় দাও দৌড় দাও দাও, কোনো কিছু দেওয়া যাবে না।
তার জন্য আমাকে আইসক্রিম দিলা না তো?
না, দিলাম না।
মনে রাখবে এটা করছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, মনে রাখবো। আসছে আর কেউ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছিল এটার মনে।